আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নম্বর ওয়ার্ড। এই যে তিন কাঠার ভিতরে একতলা করা পাঁচতলা ফাউন্ডেশন একটা বাড়ি, যে দেখতেছেন গ্যাস নাই। আমি বাড়িটার ভিতরে ঢুকতেছি। গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নম্বর ওয়ার্ড। এই যে নিচে রুম রুম সিস্টেম করছে, ছাদে যাচ্ছি। এই যে দেখতেছেন ছাদে আসলাম। গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ তিন কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। মালিক মূল্য এক কোটি দশ লক্ষ টাকা। প্লাস পয়েন্ট হলে থেকে ব্যাপক ঘনবসতি, পাশে ফ্যাক্টরি, ওই যে দেখতেছেন ফ্যাক্টরি, এটা এই যে ফ্যাক্টরি। বাড়িটার মজার বিষয় হলো কি, পাঁচ থেকে সাত মিনিট লাগবে ওইদিকে গেলে উত্তরা, পাঁচ সাত মিনিট সর্বোচ্চ উত্তরা গেলে, একদম উত্তরার নিকটতম। গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ তিন কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। ভাড়া পাচ্ছে পঁচিশ হাজার টাকা খরচ বাদে। এই যে নিচে নামতেছি আমি, বাউন্ডারি করা একেবারে, এই যে ওই সাইডটাও দেখাচ্ছি। গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ তিন কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। মালিক মূল্য এক কোটি দশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।